আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত বন্ধুগণ, কেমন আছেন? আজকে এসেছি গাজীপুর মৌচাক আড়াবাড়ি তাম্বির ভাইয়ের পুকুরে। উনত্রিশ পয়েন্টে খেলাটি চলছে। প্রতিটি মাচা মূল্যে সাত হাজার টাকা। প্রতিটি মাচা মূল্যে সাত হাজার টাকা। তরুণ প্রজন্মের শিকার বড় একটি রুই মাছ শিকার করেছে। মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন। দর্শকবৃন্দ, আপনারা পুরোটা ভিডিও দেখেন। একসাথে দুটি হিট হয়েছে, আরেকটি হিট করছেন ওই পাশে সিনিয়র শিকারী শুভ ভাই। যাবো শুভ ভাইয়ের কাছে। আমরা এই মাছটা আগে দেখে নিই কীরকম বড় মাছ। যেভাবে সুন্দর করে একসাথে খেলে যাচ্ছেন শিকারী মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্যে। অনেক বড় মাছ। দর্শকবিন্দু, বিভিন্ন জেলার থেকে এই মৎস্য শিকারীরা এসেছেন মৎস্য শিকার করতে তাম্বির বাইরে পুকুরে। অনেকটাই কাছে চলে এসেছে মাছ, নিয়ন্ত্রণ করতে চেষ্টা করছেন শিকারী ভাই। মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন। অনেক বড় মাছ, অনেক বাড়ি দিয়েছেন মাছ। দেখতেই পাচ্ছেন কতটা শক্তি যে রয়েছে মাছ শিকারির সাথে। অনেক অনেক সুন্দর পুকুরটা, চারিদিকে রয়েছে শিকারি। মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছেন। দেখতে পাচ্ছি মাছটা চলে আসছে কাছে। দেখতে পাচ্ছেন অনেক বড় অনেক বড় রুই মাছ, মাশাআল্লাহ। সুন্দরভাবে নেট হয়ে গেল, অনেক সুন্দর করে চলে এসেছি শুভ ভাইয়ের কাছে। দেখতে পাচ্ছি শুভ ভাই অনেক চেষ্টা করছেন মাছটাকে, শুভ ভাই অনেক চেষ্টা করে যাচ্ছেন। সাবাস, অনেক বড় বাড়ি দিয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একসাথে যে দুটি মাছ আমরা দেখতে পেরেছি যে শুভ ভাই আবারও চলে আসছেন ক্যাচিংয়ের মুখোমুখি। সাবাস, সুন্দরভাবে নেটিং হয়ে গেল। অনেক বড় অনেক বড় রুই মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শকবিন্দু, এতক্ষণ পর্যন্ত যে আমার ইউটিউব চ্যানেলের যে ময়মনসিংহ ফিশিংয়ের যে পেজের সাথে যে যুক্ত রয়েছেন চ্যানেলের সাথে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখতে কেমন লাগছে একসাথে দুটি মাছ অবশ্যই কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে আমার ময়মনসিংহ ফিশিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
লাগছে লাগছে লাগছে।